Hello বন্ধুরা, আমি রোহন আফ্রিদি আহমেদ, দিনহাটা মহাবিদ্যালয়ের Geography ডিপার্টমেন্টের দ্বিতীয় বর্ষের ছাত্র। আমাদের ডিপার্টমেন্ট থেকে ফিজিক্যাল অ্যান্ড কালচারাল ফিচার্স, এই ফিচার্স নিয়ে আমি একটি ছোট ভিডিও বানাতে চলেছি। ভিডিওটি কন্টিনিউ করে যান, তাহলে এই ভিডিওটি দেখতে পারবেন। Let start the video. সামনে যে ছোট ভিডিওটি আপনারা দেখলেন সেটি হলো আমার গ্রামের একটু সৌন্দর্য। তাই আমরা ভূগোলের ভাষায় একে বলি ফিজিক্যাল এবং কালচারাল ফিচার্স, মানে হলো শারীরিক এবং সাংস্কৃতিক বৈশিষ্ট্য। এই ভিডিওটা আরও কন্টিনিউ করে যান, আপনারা আরও অনেক কিছুই দেখতে পারবেন।
সামনে যে নদীটি দেখতে পাচ্ছেন সেটি হলো বানিয়াদহ নদী। আমাদের বাড়ির পাশেই একটি ছোট নদী। এই নদীর জল সোজাসুজি বাংলাদেশে গিয়ে মিলিত হয়। এই বানিয়াদহ নদীর মধ্যে আমাদের গ্রাম অঞ্চলের লোকজন সাধারণত নৌকা নিয়ে মাছ মেরে থাকে। এই নদীটির পাশে যে নদী মানে যে জমিগুলি দেখতে পাচ্ছেন সেগুলি সবগুলো চাষভর্তি জমি। সেখানে যে কোনোই ফসল লাগান না কেন খুবই ভালো ফলন হয়। কিন্তু এর একটি খারাপও দিক আছে। এ বর্ষাকালে যদি কোনো কিছু চাষ করা হয় সেগুলি সবগুলো ডুবে যায়। এই নদীর উপর দিয়েও একটি ব্রিজ নির্মাণ করা হয়, যা ট্রেন যাতায়াতের জন্যে খুবই সুবিধাজনক। এই রেল ব্রিজটির উপর দিয়ে লোকজনও যাওয়া আসা করে। যখন ট্রেন আসে না তখন প্রচুর লোকজনের যাওয়া আসা হয়ে থাকে। এর নিচে যে নদীটি দেখতে পাচ্ছেন সেটি হলো বানিয়াদহ নদী।